আমার ঠোঁটে একটা অদ্ভুত শক্তি আছে, যার জন্য আমি এই ঠোঁট দিয়ে যখনই কোনো কিছু টাচ করি আমি সঙ্গে সঙ্গে তার ভবিষ্যৎ দেখতে পারি। এই আপেলটা খাওয়ার সময় যখনই আমার ঠোঁটে টাচ করলো আমি তখনই তার ভবিষ্যৎ দেখতে পেলাম যে এক্ষুনি এটা নিচে পড়ে যাবে। তার মানে কি সত্যি সত্যি আমার ঠোঁটে কোনো অদ্ভুত শক্তি আছে? ওয়াও, এই ফ্রেঞ্চ ফ্রাই গুলো দারুণ খেতে। পূজা, তুই একটু খেয়ে দেখ। এটা খাইয়ে দেওয়ার সময় জুইয়ের হাত আমার ঠোঁটকে স্পর্শ করে, তখনই আমি ওর ভবিষ্যৎ দেখতে পারি। আমি দেখতে পাই যে ওর এখনই একটি বয়ফ্রেন্ড হবে। অফিস শেষ হওয়ার পর আমি আর জুই যখন বাড়ি যাচ্ছিলাম তখন একটি ছেলে হঠাৎ করে আমাদের সামনে আসে এবং জুইকে বিয়ে প্রস্তাব দেয়। এসব দেখে আমি খুব খুশি হই, কারণ আমার বিশ্বাস হয় যে আমার মধ্যে একটা স্পেশাল পাওয়ার আছে। তারপর আমি আমার সমস্ত কঠিন কাজকে এক নিমেষে সহজ করে দিই। আমার কাজ দেখে খুশি হয়ে বসও আমাকে ম্যানেজার করে দেয় কোম্পানি। তারপরে আমি লটারির দোকানে গিয়ে সবগুলো টিকিট নিয়ে আমার ঠোঁট দিয়ে টাচ করে বুঝে যায় যে কোনটা টিকিট থেকে টাকা পাওয়া যাবে। তারপরে আমি সেটাও জিতে যাই। এরপর খাবার খেতে গিয়ে খাবারের মধ্যে জুইয়ের চুল চলে আসে এবং সেটি আমার ঠোঁটে যায়। তারপরে আমি জুইয়ের ভবিষ্যৎ দেখতে পারি। আমি দেখলাম ওর অনেক বড় বিপদ আছে সামনে। ঠিক তখনই বাইরে জুইয়ের বয়ফ্রেন্ড অন্য একটি মেয়ের সঙ্গে ছিল। আমি ওদের দুজনকে মেরে ওখান থেকে তাড়িয়ে দিই এবং জুইকে অনেক বড় বিপদ।